ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রী মদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে 1883 17ই জুন। গতকাল আমরা চতুর্দশ পরিচ্ছেদ পাঠ করেছিলাম, সেই কিছুটা পাঠ করেছিলাম। গতকালের পর থেকে আজকে আবার পাঠ করছি। আবার গান গাইতেছেন। সমন আসবার পথ ঘুচেছে, আমার মনের ছন্দ ঘুচে গেছে। ওরে আমার ঘরের নবদ্বারে চারি শিব চৌকি রয়েছে, এক খুঁটিতে ঘর রয়েছে, তিন রজ্জুতে বাঁধা আছে। সহস্রদল কমলে শ্রীনাথ অভয় দিয়ে বসে আছে। কাশীতে ব্রাহ্মণই মরুক আর বেশ্যাই মরুক, শিব হবে। যখন হরি নামে, কালী নামে, রাম নামে চোখে জল আসে, তখনই সন্ধ্যা কবচাদির কিছুই প্রয়োজন নাই, কর্মত্যাগ হয়ে যায়, কর্মের ফল তার কাছে যায় না। ঠাকুর আবার গান গাইতেছেন। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। কালীপদ সুধার হ্রদে চিত্ত যদি রয়, যদি চিত্ত ডুবে রয়, তবে পূজা হোম যাগযজ্ঞ কিছুই কিছু নয়। ঠাকুর আবার গান গাইতেছেন। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফিরে কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাস আদি কাশী কাঞ্চি কে বা চায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়। তাতে মগ্ন হলে আর অসৎবুদ্ধি পাপ বুদ্ধি থাকে না। তান্ত্রিক ভক্ত, আপনি যা বলেছেন বিদ্যার আমি থাকে। শ্রীরামকৃষ্ণ, বিদ্যার আমি, ভক্তের আমি, দাস আমি, ভালো আমি থাকে, বজ্জাত আমি চলে যায়। হাস্য।
তান্ত্রিক ভক্ত, আজ্ঞা আমাদের অনেক সংশয় চলে গেল। শ্রীরামকৃষ্ণ, আত্মার সাক্ষাৎকার হলে সব সন্দেহ ভঞ্জন হয়। তান্ত্রিক ভক্ত ও ভক্তির তম, হাবাতের সংশয়, অষ্টসিদ্ধি। ভক্তির তম আনো, বলো কি রাম বলেছি, কালী বলেছি, আমার আবার বন্ধন, আমার আবার কর্মফল। ঠাকুর আবার গান গাহিতেছেন, আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এ দিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ, হত্যা করি ভ্রূণ, সুরাপানাদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলেক, ওমা ব্রহ্মপদ নিতে পারি। শ্রীরামকৃষ্ণ আবার বলিতেছেন, বিশ্বাস বিশ্বাস বিশ্বাস। গুরু বলে দিয়েছেন রামই সব হয়ে রয়েছেন। ওই রাম ঘট ঘট মিল লেটা। কুকুর রুটি খেয়ে যাচ্ছে, ভক্ত বলছে রাম রাম দাঁড়াও দাঁড়াও, রুটিতে ঘি মেখে দিই। এমনি গুরুবাক্যে বিশ্বাস। হাওয়াতেগুলোর বিশ্বাস হয় না, সর্বদাই সংশয়। আত্মার সাক্ষাৎকার না হলে সব সংশয় যায় না। একটি পাদটিকা আছে, ছিদ্দন্তে সর্বসংশয়াঃ তস্মিন দৃষ্টে পরাবরে, মণ্ডুকোপনিষদ 228। শুদ্ধা ভক্তি, কোনো কামনা থাকবে না, সেই ভক্তির দ্বারা তাকে শীঘ্রই পাওয়া যায়। অনিমাদি সিদ্ধি, এসব কামনা। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ভাই অনিমাদি সিদ্ধাই একটিও থাকলে ঈশ্বর লাভ হয় না, একটু শক্তি বাড়তে পারে। তান্ত্রিক ভক্ত, আগে তান্ত্রিক ক্রিয়া আজকাল কেন ফলে না? শ্রীরামকৃষ্ণ, সর্বাঙ্গীন হয় না আর ভক্তিপূর্বক হয় না, তাই ফলে না। এইবার ঠাকুর কথা সাঙ্গ করিতেছেন, বলিতেছেন ভক্তি সার, ঠিক ভক্তের কোনো ভয় ভাবনা নাই, মা সব জানে। বিড়াল ইঁদুরকে ধরে একরকম করে, কিন্তু নিজের ছানাকে আরেক রকম করে ধরে। নমস্কার, আজ এই পর্যন্তই পাঠ হলো।
এই চতুর্দশ পরিচ্ছেদ পাঠ সমাপ্ত হল। নমস্কার। ওং নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিঢ্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।